চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে 2024-25 শিক্ষাবর্ষের ডি ইউনিটের ভর্তি পরীক্ষা আজ অনুষ্ঠিত হয়েছে। ডি ইউনিটের ভর্তি পরীক্ষার প্রশ্নের সঠিক সমাধান এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। চলো সমাধানগুলো দেখে নিই আমরা। প্রথমে আমি বাংলা অংশের সমাধানটা শেয়ার করছি। 1-এর সি, 2-এর এ, 3-এর সি, 4-এর সি, 5-এর বি, 6-এর সি, 7-এর ডি, 8-এর ডি, 9-এর এ, 10-এর এ, 11-র এ, 12-র সি, 13-র সি, 14-র বি, 15-র এ, 16-র বি, 17-র ডি, 18-র সি। 19-এর সঠিক উত্তর হবে সি। এবার পরবর্তী অংশে যাচ্ছি। 20-এর সি, 21-এর সি, 22-এর ডি, 23-এরও ডি, 24-এর সি, 25-এর ডি, 26-এর সি, 27-এর বি, 28-এর সি, 29-এর সঠিক উত্তর ডি এবং 30-এর সঠিক উত্তর সি। এবার ইংলিশের সঠিক সমাধানগুলো শেয়ার করছি। 1-এর সঠিক উত্তর এ, 2-এর ডি, 3-এর ডি, 4-এর এ, 5-এর ডি, 6-এর ডি, 7-এর এ, 8-এর বি, 9-এর বি। 10-এর সঠিক উত্তর এ, 11-র এ, 12-র ডি, 13-র বি, 14-র সি, 15-র বি, 16-র সঠিক উত্তর বি, 17-র বি, 18-র সঠিক উত্তরটা হচ্ছে এ। এবার পরবর্তী অংশ অর্থাৎ 19-এর সঠিক উত্তর এ, 20-এর এ, 21-এর সঠিক উত্তর সি, 22-এর এ, 23-এর বি, 24-এর বি, 25-এর এ, 26-এর এ, 27-এর সঠিক উত্তর সি, 28-এর এ, 29-এর সঠিক উত্তর বি, 30-এর সঠিক উত্তর এ। এবার সাধারণ জ্ঞান অংশের সঠিক সমাধান শেয়ার করছি। 1-এর সঠিক উত্তর বি, 2-এর বি, 3-এর বি, 4-এর ডি, 5-এর সি, 6-এর এ, 7-এর সি, 8-এর বি, 9-এর সঠিক উত্তর এ, 10-এর সঠিক উত্তর বি, 11-র ডি, 12-র সি, 13-র এ, 14-র সি, 15-র এ, 16-র সি, 17-র সি, 18-র এ, 19-এর এ, 20-এর সঠিক উত্তর সি। তোমরা মিলিয়ে দেখো কয়টা হলো। এবারে বিশ্লেষণ দক্ষতার সঠিক সমাধান শেয়ার করছি। 1-এর সঠিক উত্তর ডি, 2-এর এ, 3-এর সি, 4-এর সি, 5-এর ডি, 6-এর ডি, 7-এর বি, 8-এর সি, 9-এর ডি, 10-এর বি, 11-র সি, 12-র বি, 13-র ডি।
14 নম্বরের সঠিক উত্তর এ, 15-র সি, 16-র ডি, 17-র সি, 18-র বি, 19-এর সি এবং 20-এর সঠিক উত্তর ডি। তোমরা মিলিয়ে দেখো তোমাদের কয়টা সঠিক হয়েছে, কয়টা ভুল হয়েছে, অবশ্যই জানিও। এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকো সবাই, ধন্যবাদ।